Ilish macher matha diye pui ডাঁটার চচ্চড়ি অনেকেই পছন্দ করে। আমি কীভাবে বানাই আমি সেটাই শেয়ার করলাম। প্রথমে সর্ষের তেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা বেশ একটু ভাজা ভাজা হলে, পাঁচ ফোড়নে একটু মেথির পরিমাণটা বেশি থাকলে ভালো লাগে বেশি খেতে। তারপরে কিছুটা রসুন থেতো করে দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন কুমড়ো, তারপর আলু, ঝিঙে আর পুঁই ডাঁটা। আমার কাছে এগুলো অ্যাভেলেবেল ছিল। এগুলো দিয়ে আর যে পুঁই শাকগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি, একটু পরে দেব। তারপরে এগুলো ভাজা ভাজা করে নিলাম। তারপরে দিয়ে দেবো কিছু মশলা, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভাজা ভাজা করে নিয়ে তারপরে এই শাকগুলো আমি দিয়ে দিলাম। আমি এই রেসিপিটায় জলের ব্যবহার করি না, আর আমি ঢাকা দিয়ে এটাকে ভাপে ভাপে সেদ্ধ করার চেষ্টা করি। তবে জল যদি কোনো সময় প্রয়োজন বোধ করি তবে সামান্য একটু দিই। তারপরে দিয়ে দিলাম একটু চিনি, কারণ এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর এক দিয়ে দিলাম ইলিশ মাছের মাথা। তারপরে এটাকে ভাপে ভাপে সেদ্ধ করব ঢাকা দিয়ে। ইলিশ মাছের মাথাটা একটু ভাঙা ভাঙা করে দিলাম। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করতে দেব। তো বন্ধুরা, তোমরা ভাববে এটা আবার দেখানোর কি আছে, তো আমি কিভাবে বানাই আমার ইচ্ছা হলো আমি সেভাবেই দেখাই। অনেকেই তো অনেক রকমভাবে বানায় এইগুলো, এই রেসিপিগুলো। আর তারপর এই যে প্লেটটা খুলে নিয়ে দেখলাম আর একটু সেদ্ধ হবে, তাই আবার একবার ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিলাম। ফাইনালি আমার হয়ে গেছে, আমি প্লেট আউট করে নিলাম।